সুপ্রিয় দর্শক, কাস্টমারদের নেচার বুঝে যদি কাস্টমারদেরকে ডিল করা যায় তাহলে কিন্তু সাকসেস রেটটা অনেকাংশে বেড়ে যায়। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমি Gentle কাস্টমারদের বৈশিষ্ট্য এবং তাদেরকে কিভাবে ডিল করা যায় সে সম্পর্কে কিছু আলোকপাত করার চেষ্টা করব। আপনারা যদি শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভবিষ্যতে যে কাস্টমার আপনারা ডিল করতে যাবেন সেখানে পূর্বের তুলনায় আপনারা অনেক সাকসেস রেটটা বাড়িয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই Gentle কাস্টমারের যে বৈশিষ্ট্য নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি সেটা হলো, Gentle কাস্টমাররা সাধারণত খুব শিষ্টাচার এবং নম্র হয়। ওনারা যদি কোনো কমপ্লেন পায় খুব মৃদুভাবে তারা প্রকাশ করে এবং জেন্টলি তারা ডিলটাকে এগিয়ে নিতে সাহায্য করে। Gentle কাস্টমারের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে Gentle কাস্টমাররা খুবই ধৈর্যশীল হয়। তারা যে কোনো পরিস্থিতিতে আপনাকে সময় দিতে পছন্দ করবে এবং খুব ধৈর্য সহকারে আপনার সাথে ডিলটা ক্লোজ করতে চাবে। Gentle কাস্টমারের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে Gentle কাস্টমাররা খুবই সহযোগিতাপূর্ণ হয়। অর্থাৎ Gentle কাস্টমাররা আপনাকে যে কোনো ক্ষেত্রে তারা সহযোগিতা করতে প্রস্তুত থাকে এবং যে কোনো সময় তারা আপনাকে খুব সহজভাবে বুঝতে সহায়তা করে। সুন্দর প্রত্যাশা Gentle কাস্টমারের একটি মহৎ গুণ। তারা আপনার কাছে যে প্রত্যাশা করবে সেটা কিন্তু মাত্রাতিরিক্ত হবে না এবং একটি সুষম প্রত্যাশার মাধ্যমে তারা ডিলটাকে ক্লোজ করার চেষ্টা করবে। পরিপক্কতা এবং বাস্তবতা, এই বিষয়টা Gentle কাস্টমাররা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্যের অন্যতম আরেকটি গুণ। তারা বাস্তবতার নিরিখেই সবকিছু বিচার করে এবং মাত্রাতিরিক্ত কিছু আপনার কাছে আশা করবে না। Gentle কাস্টমারদের ডিল করা অনেক সহজ হবে, অনেকেই এটা ভেবে থাকেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু Gentle কাস্টমারকে ডিল করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাদেরকে যদি আপনি ঠিক মতো রিড করতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যেতে পারেন। তাই খুব সতর্কতার সঙ্গে খুব সহজভাবে না নিয়ে Gentle কাস্টমারদের সাথে ডিল করুন। আমি জাস্ট কয়েকটা গাইডলাইন দিচ্ছি আপনাদেরকে কিভাবে Gentle কাস্টমারদেরকে আপনি ডিল করবেন।
প্রথমেই যে পয়েন্টটা আমি হাইলাইট করব সেটা হলো, Gentle কাস্টমারের সাথে খুব শ্রদ্ধাশীল হন এবং সদয় হন। অর্থাৎ তারা যেটা বলে খুব মনোযোগ সহকারে তাদের কথা শুনবেন এবং তাদের মতামতকে অবশ্যই শ্রদ্ধার সাথে গুরুত্ব দিবেন। Gentle কাস্টমারদের ডিল করার ক্ষেত্রে আরেকটি যে বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হলো তাদের সমস্যার প্রতি যথেষ্ট মনোযোগ দিন। তারা কিন্তু এমনিতে খুবই Gentle থাকেন, কিন্তু এটাও তারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে যে যে আপনি তার সমস্যার প্রতি কতটুকু যত্নবান এবং অ্যাটেনশন দিচ্ছেন। অতএব তাদের ডিল করার ক্ষেত্রে তাদের সমস্যাটাকে খুব গুরুত্ব সহকারে নিন এবং সমস্যার সমাধানের জন্য একটি ডেডলাইন প্রদান করুন। Gentle কাস্টমারদের ডিল করার ক্ষেত্রে আরেকটি যে বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সেটা হলো পরিষ্কার এবং সহজ ভাষায় তাদের সাথে যোগাযোগ মেনটেন করুন। অর্থাৎ যখন আপনারা কথা বলবেন তখন যেন আপনার ভাষাটা অত্যন্ত সহজ সরল হয় এবং বোধগম্য হয় এবং কোনো কমিটমেন্ট করলে সেটা যেন আপনারা রাখতে পারেন, সেভাবে আপনারা ওনাদের কাছে কমিটমেন্ট করবেন। ধৈর্য ও সমঝোতা বজায় রাখুন। Gentle কাস্টমারদের যখন আপনারা ডিল করবেন তখন অবশ্যই যথেষ্ট প্যাশেন্স ধরে রাখবেন এবং সমঝোতার ভিত্তিতে তাদের সমস্যা সমাধানে আগ্রহী হবে। তাহলে কিন্তু তারা অনেক খুশি হবে। তারা কিন্তু বাই নেচার Gentle, অনেক বিষয় তারা মনের ভিতরে রেখে দেয়, তারা সহজে কিন্তু আবার প্রকাশ করে না। আপনি কিন্তু ভাবেন যে Gentle কাস্টমাররা বুঝি সবকিছুতেই খুবই নম্র, ভদ্র এবং তাদের ডিল করা অত্যন্ত সহজ। আসলে অনেক ক্ষেত্রে কিন্তু Gentle কাস্টমাররা তাদের অনেক বিষয়গুলো তাদের নিজেদের মধ্যে রেখে দেয়, যার ফলে তাদের লিড করা কিন্তু অনেক ক্ষেত্রে খুব কঠিন হয়ে পড়ে। তাই খুব সতর্কতার সঙ্গে এবং মনোযোগ সহকারে ওনাদেরকে ডিল করবেন। Gentle কাস্টমারকে ডিল করার ক্ষেত্রে আরেকটি বিষয় আপনারা অত্যন্ত খেয়াল রাখবেন যে তাদের মন্তব্য বা কমেন্টস আপনারা গ্রহণ করবেন, যে কোনো ক্ষেত্রে তাদের অ্যাডভাইস গ্রহণ করবেন। কোনো সমস্যা থাকলে তারা কিভাবে সেটা দেখছেন এবং তার কাছ থেকে যদি সম্ভাব্য কোনো সমাধান আপনি বের করতে পারেন সেটার প্রতি আপনি যত্নশীল হবেন। তাহলে দেখবেন ওনারা কিন্তু খুব খুশি হবে। Gentle কাস্টমাররা আসলে অল্পতেই খুব খুশি হয়। তাই সতর্কতার সঙ্গে যদি আপনি তাদের ডিল করতে পারেন এবং আমি যে পূর্বে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করেছি সেই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনি Gentle কাস্টমারকে ডিল করতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ডিলিংসগুলোর সাকসেস রেট অনেকাংশেই আগের চেয়ে বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন।